নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নামকরণ দেখেই বুঝতে পারছেন যে কোন বিষয়ে আপডেট আপনাদেরকে দিতে চলেছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা শোনার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ আপডেট যে উত্তরপ্রদেশে এলাহাবাদ হাইকোর্ট তার ডিভিশন বেঞ্চে 69,000 প্রাইমারি শিক্ষকের চাকরির যে প্যানেল, সেটা অলরেডি বাতিল করেছে এবং পুনরায় ফ্রেশ করে রিপ্যানেল করার কথা বলেছে। যদিও সিঙ্গেল বেঞ্চ, এলাহাবাদ কোর্টের সিঙ্গেল বেঞ্চ অনেক আগেই এই 69,000 চাকরি বাতিল করেছিলেন। বাতিলের মূল কারণটা হলো এটাই, উত্তরপ্রদেশ সরকার এই 69,000 রিক্রুটমেন্টের আগে নতুন একটি রিজার্ভেশন পলিসি বা আইন প্রস্তুত করেছিলেন। সেটা হলো on the basis of ATRE 19 as per service rules. এই ATRE 2019 এইটা তৈরি করেছিলেন উত্তরপ্রদেশ সরকার নতুন রিজার্ভেশন রুলস। এই রিজার্ভেশন রুলস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভারতীয় সংবিধানের 1981 সালের যে রিজার্ভেশন অ্যাক্ট রয়েছে, সেইটা সম্পূর্ণ ভায়োলেট করা হয়েছে। এই ভায়োলেটের কারণে এলাহাবাদ হাইকোর্ট সম্পূর্ণরূপেই 69,000 অ্যাসিস্ট্যান্ট প্রাইমারি টিচারের প্যানেলকে সম্পূর্ণরূপে বাতিল বলে ঘোষণা করেছে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ। এই রিজার্ভেশন রুলস উত্তরপ্রদেশে তৈরি করা ATRE 19, এটাকে বারবার খারিজ করলেন।
এবং পরামর্শ দিলেন উত্তরপ্রদেশ সরকারকে যে আপনারা 1981 সালের যে রিজার্ভেশন রুলস আছে সেটা ফলো করে পুনরায় আপনারা নিয়োগটা রিপ্যানেল করুন। সেখানে পরিষ্কার করে লেখা রয়েছে যে যদি এসসি এসটি কোনো ক্যান্ডিডেট আফটার ইন্টারভিউয়ের পর, আফটার ইন্টারভিউ অর্থাৎ ইন্টারভিউয়ের পর যদি কোনো ক্যান্ডিডেট অবশ্যই করে জেনারেলকে টপকে যায় বা জেনারেলের সমতুল্য নম্বর পায়, তাহলে সে পরিষ্কার করে জেনারেলে অন্তর্ভুক্ত হবেন। অর্থাৎ বর্তমানে পশ্চিমবঙ্গের আপার প্রাইমারি যে রিজার্ভেশন রুলস, যে রুলসের উপর ভিত্তি করে আমাদের হাইকোর্টে সওয়াল জবাব করছেন মাননীয় আইনজীবী সুবীরবাবু এবং জয়ন্তবাবু, সেই রিজার্ভেশন রুলসটাই কিন্তু ভায়োলেট করেছে উত্তরপ্রদেশ সরকার, যে অল মেরিট অর্থাৎ ইন্টারভিউয়ের পরে ইন্টারভিউ মার্কস প্রদান করার পর আপনি মাইগ্রেটের সুযোগ পাবেন জেনারেলে প্রবেশ করার, যেটাকে উত্তরপ্রদেশ সরকার পরিষ্কার করে বলছেন যে কি কোয়ালিটি পয়েন্ট, যেটাকে বলছে quality point after preparation of select list in terms of quality point enumerated in Rule 14 of Service Rules 1981, reservation policy be adopt inverse under section 3(6) of Reservation Act 1994। এটা অর্ডার কপিতে সুন্দর করে কি রয়েছে এবং পরিষ্কার করে এটা ভায়োলেটের জন্যই এলাহাবাদ কোর্ট প্রাইমারি 69,000 নিয়োগকে বাতিল করেছে। তাই এই যে রিজার্ভেশন রুলস নিয়ে আপার প্রাইমারি লড়াই লড়ছে রাজীব বোম্মা অ্যান্ড আদার্স ম্যাট 638, তার জন্য আমরা এতটা কনফিডেন্স যে রিজার্ভেশন রুলস উপর ভিত্তি করেই ম্যাট 638 জিতবে এবং প্যানেল, আপার প্রাইমারি প্যানেল বাতিল হবে অনিবার্য। কিচ্ছু করার নেই। আপনারা গালিগালাজ করতে পারেন, কিন্তু কিছু করার নেই। সকলে ভালো থাকবেন।